আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে। প্রতি সপ্তাহে আসা হয়, প্রতি সপ্তাহে আসি আপনাদের ফার্মের গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং ইমামতি করি, সাথে রকি ভাইয়ের সাথে তার ব্যবসার সাথে সহযোগিতায় আছি। তো আমাদের খামারটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাতের উত্তর পাশে মাদ্রাসার সামনে দিয়ে যে রাস্তা, রাস্তা বরাবর আসলে 2 মিনিট হাঁটলেই আমাদের খামার, আমাদের দেখা যাবে লোকেশনের, মানে ডেইরি খামার, রকি ডেইরি খামারের চার দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনারা তো পাকড়া গরু কেনা বেচা করেন,
হ্যাঁ, গরু সবগুলাই থাকে, তারপরে পাকড়া গরুতেই বেশি পরিচালিত আমরা।
আর আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে পাকড়া পাওয়া যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে গরু অনেক আছে, তবে 20 পিস গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, 20 পিস গরু দেখাবেন।
হ্যাঁ 20 পিস গরু দেখাবো আলহামদুলিল্লাহ।
কেনা বেচাটা কেমন হচ্ছে?
আপনাদের দোয়ায় অনেক ভালো। আমরা তো ধরেন দাম কমে মান বেশি, এরকম কম দামে সেল দিই ইনশাল্লাহ। দর্শক ভাইরা অনেক কিনছেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো আবাল বলদ, আমাদের দেশে যেটা বলা হয়, অনেকে আবাল বলে। এই গরুটা গির জাতীয় গরু, আবাল গরু। এটা ছেঁচা না, এটা জন্মগতভাবে এগুলার বিচিবিহীন হয়।
মাশাআল্লাহ,
এই গরু, জি বিচিবিহীন।
জন্মগতভাবেই
এই গরুগুলো অনেক বড় হয়। এটা সবেমাত্র দুইটা দাঁত, ফ্রেম বডি, জি এখন মাংস ধরবে শুরু হওয়ার সময় দুটা দাঁত ভাঙছে।
দাঁতে দুইটা, দাঁতে দুইটা, আর দুই দাঁতের পরে তো গরু প্রচুর বাড়ে।
হ্যাঁ, এগুলো অনেক বড় হয়, বিগ বডির গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 1,70,000 টাকা ভাই।
1,70,000 টাকা সিরিয়ালের প্রথম গরুটা।
জি, প্রথম গরু।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি ভাই, একদম দৈত্য আকারের দানব জাতীয়। এটা
দানবাকৃতির একটা গরু, অনেক বড় গরু দর্শক, পাকড়া শাহিওয়াল, এখন সবে মাত্র দাঁতে দুইটা, কোরবানি উপযুক্ত, প্লাস আরেকটা বছর রাখলে রাখতেও পারবে,
পাকড়া সাইওয়াল, সবেমাত্র দুটা দাঁত ভাই। খুব বিগ বডির গরু হবে ভাই এগুলা। যে 25-এ এগুলা বড় সাইজের গরু হবে।
অনেক বড় হবে না?
জি জি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, নাভি কম্বল দর্শক খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুবই ভালো নাম নাভি কম্বল।
দামটা কেমন রাখছেন?
এটা লট আকারে 10টা গরুর দাম রাখছে 1,62,000 করে ভাই।
1,62,000 টাকা লটের প্রথম গরু এইটা।
জি জি, প্রথম গরু,
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। এটা দেখলাম আমরা 1,62,000 টাকা লটের প্রথম গরু।
প্রথম। জি,
পরবর্তী 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
বিগ বডি শাহিওয়াল ভাই, পাকিস্তানি পাকড়া শাহিওয়াল।
বিগ বডি পাকড়া শাহিওয়াল,
জি জি জি, এটার দাঁত হয়েছে দুটো।
এটারও দাঁত হয়ে গেছে না?
জি, দুটো দাঁত সবে মাত্র হয়েছে।
এটারও দাঁতে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ওরা 25-এ ভাই জায়ান্ট সাইজের বড় আকৃতির সাইওয়াল, অনেক বড় হবে, অনেক বড়।
25 অনেক বড় হবে এগুলা, কিন্তু চাইলে এখনো কোরবানি দিতে পারবে যেহেতু দাঁত হয়ে গেছে।
জি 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 জি, দুই দাঁতে যে সাইজ, এটা আরো বাড়বে, 8 দাঁত পর্যন্ত গরু বাড়ে তো।
মাশাল্লাহ, নাভি কম্বল মাশাল্লাহ খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুব হাই ভোল্টেজ গরু ভাই।
1,62,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
জি জি
তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এটার এখনো দাঁত হয় না, পাকিস্তানি শাহিওয়াল, খুব হাই ভোল্টেজের গরু ভাই,
এখনো দাঁত হয়নি না? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ, নাভি কম্বল তো সেই আসছে, নাভি কম্বল, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় হবে গরুটা না?
অনেক বড় গরু, গরুটা আরো বড় হবে ভাই, অনেক সুন্দর সুইট কালার। জি জি
নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন। 1,62,000 টাকা লটের 3 নাম্বার গরুটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি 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 জি
ওই যে গরুর যে লড়াই হয় না, ওই যে সিলেটে দেখা যায়, তো ফাইটার বুলের মতো দেখা যাচ্ছে এটা।
জি ভাই, হ্যাঁ ফাইটার বুলের মতো শিং। জি, কিন্তু এটা পাকড়া, এগুলার সৌন্দর্যের জন্য শৌখিন গরু ভাই।
হ্যাঁ, শিংটা ওই রকম। মাশাল্লাহ। তো এটা দেখলাম আমরা 3 নাম্বারটা।
জি ঠিক আছে।
তো 4 নাম্বারটা দেখাই। 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে
মার্শাল্লাহ, এটাও অসাধারণ পাকড়া পাকিস্তানি সাহিওয়াল, এটার দুইটা দাঁত হয়ে গেছে।
মাশাল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
হাই কোয়ালিটির গরু ভাই, সর্বোচ্চ মান কোয়ালিটির ভিতরে বিদ্যমান, দর্শক নিঃসন্দেহে নিতে পারবে।
নিঃসন্দেহে দর্শক আপনারা চাইলে নিতে পারবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন। 1,62,000 টাকা লটের 4 নাম্বার গরু এটা মাশাল্লাহ।
4 নম্বর গরু।
তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। 1,62,000 টাকা লটের
জি,
1,62,000 টাকা লটের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা খুবই হাই ভোল্টেজের গরু মাসুদ ভাই, দুইটা দাঁত,
খুবই হাই ভোল্টেজের একটা গরু মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
সর্বোচ্চ মান কোয়ালিটির ভিতরে বিদ্যমান ভাই।
সর্বোচ্চ মান কোয়ালিটির।
জি
দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় নাভি, ডাবল নাভি, পুরাটাই নাভি।
জি
কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন খুব এক্সক্লুসিভ একটা কালারের গরু, দাঁত হয়ে গেছে তো মনে হয় না?
জি, দাঁত হয়ে গেছে।
কোরবানি চাইলে দিতে পারবে এই বছরে।
জি জি,
1,62,000 টাকা লটের 5 নাম্বার গরু এটা।
5 নম্বর গরু
তো দর্শক চলুন 6 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
মাসুদ ভাই, এটাও অসাধারণ পাকড়া সাইওয়াল 100 বিটের, খুবই এক্সক্লুসিভ নাভি কম্বল দেখান, কোয়ালিটি ভাই, কোয়ালিটি যা আছে এর ভিতরে আপনি নিজেই দেখলেন।
খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছেন।
আর আমার গরু বড় গরু সবসময় কোয়ালিটি হয় ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল খুবই ভালো আসছে। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 6 নাম্বার গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন পরবর্তী 7 নাম্বারটা দেখাই, 1,62,000 টাকা লটের। পরবর্তী 7 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন 1,62,000 টাকা লটের। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব এক্সক্লুসিভ কালেকশন, চুটটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আসলে যারা পাকড়া গরু সংগ্রহ করতে চান তারা নির্দ্বিধায় নিতে পারেন।
জি
অনেক সুন্দর একটা গরু হবে, অনেক সুন্দর দেখার মতো একটা গরু হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা একটু দেখায় আপনাদেরকে, খাবার দাবারও খুব ভালো খায় মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী 8 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
পরবর্তী 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ এক্সক্লুসিভ পাকড়া।
অসাধারণ এক্সক্লুসিভ পাকড়া
জি, নাভি কম্বল কিন্তু অসাধারণ।
দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ একটা কালেকশন। নাভি কম্বল মাশাআল্লাহ, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর, জাতমানটা খুবই ভালো। 1,62,000 টাকা লটের 8 নাম্বার গরু এটা,
জি
মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। মাথাটা একটু দেখাই আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক চলুন পরবর্তী 9 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, অসাধারণ কালার দেখান।
পাকড়া শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ নাভি, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। মোট কথা এগুলো কালারের কারণে ডিমান্ড বেশি, মানে খুবই কালারফুল গরু, কালারের জন্য দেখতে সুন্দর লাগে এবং দৈহিক গঠনও যে খারাপ তা না, নাভি কম্বল কিন্তু খুবই ভালো আসে এই গরুগুলা, এক শাহিওয়ালের মতোই।
জি জি জি
তো দর্শক চলুন পরবর্তী সর্বশেষ 10 নম্বর গরুটা দেখাই, 1,62,000 টাকা লটের। 1,62,000 টাকা লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ ভাই কালার,
খুবই অসাধারণ একটা কালার,
একটু গ্লেজ কোয়ালিটির ভিতরে আছে।
খুবই কালারফুল একটা গরু। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই 20-22।
20-22 মাস, 25-এর জন্য পারফেক্ট।
জি পারফেক্ট একদম ভাই।
খুবই বড় সড়ো গরু হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সর্বশেষ গরুটা 1,62,000 টাকা লটের। তো দরদাম কি করা যাবে লটটা?
সম্মানে কিছু কম রাখতে পারবো।
সম্মানে কিছু কম রাখা যাবে। মাজাগুলো দর্শক একটু আপনাদেরকে দেখিয়ে দেই।
মাথাটা দেখাই দেন প্রত্যেকটা গরু।
দর্শক মাজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুর মাজাগুলো খুবই ভালো। আপনারা যদি নিতে চান দর্শক নিতে পারেন, খুবই ভালো হবে, কারণ রকি ভাইয়ের কালেকশন সবসময় ভালো হয়। উনি আসলে নিজে দেখে শুনে সংগ্রহ করেন, তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন। জাতগুলো খুবই ভালো। মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কালারফুল গরু। এটার মাজাটাও দর্শক দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ কালেকশন। তো দর্শক চলুন পরবর্তী লটটা আপনাদেরকে দেখাই। পরবর্তীতে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা,
জি, আমার কাছে ব্রাহ্মা গির এগুলা রাখি, সাইওয়াল 100 বিটের। তো এটা ব্রাহ্মা বাচ্চা, বয়স এই 7 মাসের মতো হবে আনুমানিক।
7 মাসের মতো আনুমানিক বয়স,
জি, রেগুলার খাবার দাবার খায়, চুট নাভি কম্বল সব কিছু সুন্দর। এবং বিশেষ করে ওর দুটা কান দেখেন, অনেক বড় বড় কান, এবং কান নেই ওটা বোঝা যাবে ব্রাহ্মা কিনা। আর চুটের যে সাইজটা ব্রাহ্মা গরুর এবং কানটা, ঘাটটা, বডি সব কিছুর ভিতরে ভিতরে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম একটু বেশি পড়বে, 1,25,000 টাকা পড়বে।
1,25,000 টাকা।
জি
দর্শক গরুটার চাওয়া দাম 1,25,000 টাকা, দরদাম করা যাবে কি?
জি, একটু সম্মানী সুযোগ আছে।
সম্মানের সুযোগ আছে।
জি
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই।
এখানে 8 পিসের লট আছে ভাই, সর্বনিম্ন 12 থেকে শুরু করে 17 মাস বয়স পর্যন্ত বাচ্চা আছে।
12 থেকে 17 মাস বয়স, বয়সের বাচ্চা, 8টার লট।
বাচ্চা। জি জি জি।
লটটা কত রাখছেন?
1,05,000 টাকা।
1,05,000 টাকা লটের, তার মানে প্রথম গরু এটা।
জি জি।
দর্শক কানগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, নাভিটা দর্শক দেখেন কত বড় নাভি, কম্বল, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
বিশাল নাভি ভাই, কোয়ালিটিফুল বাচ্চা ভাই এটা। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, আপনারা জাতমান খুবই ভালো। যারা একটু ছোটর ভিতরে নিতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু 25-এতে রেডি হয়ে যাবে, এগুলো তো 25-এতে অনেক বড় সড়ো হয়ে যাবে।
জি জি।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 1,05,000 টাকা লটের প্রথমটা। তো দর্শক চলুন পরবর্তীটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ পাকড়া, এটারও 10-12 মাস বয়স।
12 মাস বয়স।
জি জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, কালারটা অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালারফুল গরু।
জি জি জি
আসলে এই ধরনের কালারগুলো অনেকেই পছন্দ করে। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা 1,05,000 টাকা লটের।
জি।
তো 3 নাম্বারটা দেখাই। পরবর্তী 3 নাম্বার আরেকটা গরু নিয়ে আসলেন রকি ভাই আমাদের সামনে 1,05,000 টাকা লটের।
13-14 মাস বয়স হবে ভাই।
13-14 মাস হবে।
জি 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 জি
মাজাটা তো অনেক ভারী আসছে, গরুটা অনেক বড় সড়ো একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন রকি ভাই। আর এই গরুগুলো অনেক বড় হবে।
জি।
আর যারা পাকড়া গরু সংগ্রহ করতে চান, রকি ভাইয়ের থেকে ভালো পাকড়া বা কম দামে পাকড়া আর কেউ দিতে পারবে আমাদের মনে হয় না, কারণ রকি ভাইয়ের কাছে পর্যাপ্ত পাকড়ার কালেকশন থাকে। দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা, দর্শক দেখতে পাচ্ছেন কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা।
3 নম্বর।
তো দর্শক চলুন 4 নাম্বারটা দেখাই। পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই 13-14 মাস বয়স, পাকড়া সাইওয়াল।
13-14 মাস, পাকড়া শাহিওয়াল।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো।
জি।
দর্শক জাতমানটা খুবই ভালো আপনারা দেখতে পাচ্ছেন। নাভিটা দর্শক একটু দেখাই আপনাদেরকে, কম্বলটা দর্শক দেখাই, কালারটা দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে ভালো গরু আপনারা দেখতে পারেন, আপনাদের জন্য ভালো হবে, কারণ যারা ভালো পাকড়া সংগ্রহ করতে চাচ্ছেন নির্দ্বিধায় দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল কিছু পাকড়া আছে এখানে। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই 1,05,000 টাকা লটের। পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাসুদ ভাই পাকড়া 100 বিটের পাকিস্তানি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স এই 13-14 মাস।
13-14 মাস। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 5 নাম্বারটা।
জি,
তো দর্শক চলুন 6 নাম্বারটা দেখাই, 1,05,000 টাকা লটের। পরবর্তী 6 নাম্বার আর একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, 1,05,000 টাকা লটে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও এক্সক্লুসিভ গরু, পাকড়া সাহেব।
এক্সক্লুসিভ একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর, 16-17 মাস।
জি, এটা বয়স 16-17 মাস।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু অনেক বড় হবে, এখনই তো সাইজ অনেক বড় দেখা যাচ্ছে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 1,05,000 টাকা লটের 6 নাম্বারটা দেখলাম। তো দর্শক চলুন 7 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে ভাই হরিণের মতো কালার, পাকিস্তানি শাহিওয়াল।
হরিণের মতো কালার
জি জি, 8টি লটে।
দর্শক দেখতে পাচ্ছেন, 8টা লটের 7 নাম্বার গরু এটা, 1,05,000 টাকা লটের।
জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই দেখতে সুন্দর, আনকমন একটা কালার, আনকমন একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, 1,05,000 টাকা লটের 7 নাম্বার গরু।
জি ভাই, আর কম খুবই।
তো দর্শক চলুন 8 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই লাস্ট নাম্বার গরু, 8-এর সিরিয়ালে 8 নাম্বার, 8টা লটের।
8টা লটের 8 নাম্বার গরুটা, 16 মাস, 1,05,000 টাকা লটেরও সর্বশেষ গরু।
জি, এটারও বয়স 16 মাস। জি, খুব খাওয়ার রুচি। জি, সর্বশেষ পুরাটাই নাভি, খুবই সুন্দর কালার।
পুরাটাই নাভি দর্শক দেখেন আপনারা, কালারফুল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো, অনেক বড় হবে।
জি জি,
যারা 25-এ টার্গেট করে গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন, খুবই ভালো হবে। এই পাশ থেকেও আপনাদেরকে একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম 1,05,000 টাকা লটের সর্বশেষ গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। চুটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। তো রকি ভাই আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন না?
আজকে এই পর্যন্ত ভাইজান।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
সর্বপ্রথম কথা হচ্ছে আমার কিংবা ভাইয়ার দুজনারই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বারে আছে। আর তারপরেও ফোনে যোগাযোগ করতে পারবে। তারপরে যদি কেউ আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার, এখানে এসে যোগাযোগ করতে পারবে। মাদ্রাসার সামনে আসলে আমায় পাবে। যে কোনো সময় ফোনে কথা বলে আসলে পারে তো ফোনে ডিটেলস দিয়ে দিব। আর প্রবাসী ভাইরা ফোনের মাধ্যমে নিতে পারে, তাদের গরু পৌঁছানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। এতে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সেটা বল নেব, কিন্তু আমরা কোনো হোম ডেলিভারি দিই না, বিশেষ করে হোম ডেলিভারি হ্যাঁ আমাদের পেমেন্ট করতে হবে, মাল আমরা পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, টাকাটা আগে পেমেন্ট করতে হবে, তাহলে গরুটা পৌঁছে দেবেন।
কারণ বাংলাদেশের এখন আইন শৃঙ্খলা অনেক ভালো। যদি আমাদের ঠিকানা সব কিছুই আপনার দেয়া আছে ভিতরে, যদি আপনি আমার নামে কেস করে তাহলে কিন্তু কেস হয়ে যাবে। তো এরকম কোনো টাকা ফল্ট হওয়ার কোনো ভয় ইনশাল্লাহ নাই।
আর এরকম কোনো রেকর্ডও তো এখন পর্যন্ত শুনি নাই যে রকি ভাইয়ের সাথে এরকম কিছু একটা হয়েছে।
এরকম আমাদের না, এরকম কোনো রকম ফল্ট হয়েছে কিংবা কারোর টাকা মেরে দিছে এরকম রেকর্ড কেউ বলতেও পারবে না ইনশাল্লাহ। আমাদের যেটা কথা, কথার সাথে কাজের মিল সবাই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।